ইকবাল যখন নাকি কথা বলছিলাম দুই ফ্রেন্ড একসাথে, তখন ইকবাল বলল যেরকম কিছু করলে কিরকম হয়। আগে দেখেন চিত্রালিতে নিউজ আসতো, ইত্তেফাকে নিউজ আসতো, লাস্ট অফ the প্রথম আলোতেও কিন্তু নিউজ এসছে, সেটা কিন্তু এখন আর নাই, কোনো জায়গায় কিন্তু প্রচারের ব্যবস্থা করলে নাই। কিছু জিনিস ফেসবুক দিয়ে তো আর সাধারণ পুরো বাংলাদেশকে আর বিচার করা যাবে না, কয়জনই বা ফেসবুক ইউজ করছে। আর সেক্ষেত্রে যে কাজটি হয়েছে এটা একটা অসাধারণ কাজ। ইকবালের মানে ইকবালকে কংগ্রেচুলেশন দিতেই হয়। আর ডেড বডি অসাধারণ একটি মানে কমার্শিয়াল ছবি হয়েছে, হরর মুভি। এটাকে আমি অনেক পজিটিভলি নেই, পজিটিভ মাইন্ডে থাকা উচিত। এটা কোনো গেট আপ টেট আপের কোনো কিছু না। এটা বোধহয় আপনারা জানেন না, আপনারা সাধারণত একটু ইয়াং টাইমে এসছেন। নাইনটিসের কিন্তু নব্বইতে আমরা যারা আসছি, বিশেষ করে আমার সালমান, তারপরে রিয়াজ, ফেরদৌস, মান্না ভাই, রুবেল ভাই, আমাদের যে টাইমটা ছিল এই টাইমটা কিন্তু হরহামেশা কিন্তু যারা সিনিয়র ছিলেন, জসিম ভাই, রাজ্জাক আঙ্কেল, আলমগীর সাহেব, ফারুক ভাই, এত সবাই, তো এরকম।